নমস্কার, রূপক ডান্স একাডেমিতে আপনাদের সকলকে স্বাগতম। ভারতীয় শাস্ত্রীয় নৃত্য বা ধ্রুপদী নৃত্য, Indian classical dance, 8 type of Indian classical dance according to Natyashastra. Natyashastra অনুসারে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য ৮ প্রকার। প্রথম উত্তরপ্রদেশের কত্থক, দ্বিতীয় তামিলনাড়ুর ভরতনাট্যম, তৃতীয় অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, চতুর্থ কেরালার মোহিনীঅট্টম, পঞ্চম কেরালার কথাকলি, ষষ্ঠ আসামের সাত্রিয়া, সপ্তম উড়িষ্যার ওড়িশি এবং অষ্টম মণিপুরের মণিপুরী। এই ৮ প্রকার শাস্ত্রীয় নৃত্য, ভারতীয় শাস্ত্রীয় নৃত্য। নমস্কার, সবাই ভালো থাকবেন।